আমি দোল দিই, আমি দোল দিই, আমি দোল দিই। আরে না, ভালো তো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ব্ল্যাক। এই যে আমি ব্ল্যাক, আমার বড় ছেলে ব্ল্যাক, আমার সহধর্মিণী ব্ল্যাক কালার, আমার ছোট ছেলে ব্ল্যাক কালার। আমরা এখন ব্ল্যাক কালার পরিধান করেছি। আমরা একটু বাইরে ঘুরতে যাব না বাবা? হ্যাঁ, আমরা একটু বাইরে ঘুরবো, একটু বাইরে খাওয়ার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে চলুন, আমরা কোথায় কোথায় যাই। হ্যাঁ, ব্যথা পেয়েছো? আচ্ছা, আমার ছেলে ব্যথা পেয়েছে। তো আমরা আজকে সবাই ব্ল্যাক সেজেছি। আমরা ব্ল্যাক সেজে আজকে আমরা বাইরে একটু ঘুরবো, একটু বাইরে একটু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ না বাবা, তুমি কি খাবা? সিনাম, তুমি কি খাবা? বার্গার। তুমি কি খাবা? ও, পিৎজা খাবে। আর আমরা এমনি বাদাম ভাজা খেলেই হবে, আমাদের কিছু লাগবে না। আর ছেলেদের খাওয়ার পূর্ণ করবো, আমরা যা পারি তাই খাবো। তো আমরা এখন যাচ্ছি কোথায় বাবা? এই শোনো, কোথায় যাচ্ছি? বিদেশে। আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি। চলো তাহলে আমরা এখন ঘুরতে যাই, চলো। না, টাটা না তো, যেতে যেতে কথা হবে, চলো। আলহামদুলিল্লাহ, আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় ঘোরার মজা আলাদা। এই যে আমার বড় ছেলে রিক্সার সামনে বসছে, আমরা পিছনে বসছি। না বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? রিক্সার বাতাস অনেক ভালো লাগে। বাতাসে ছেলের ঘুম চলে আসছে। আজকের আকাশটা, আবহাওয়াটাও সুন্দর বিকালের, এই জন্য আমাদের ঘুরতে অনেক ভালো লাগছে। বাবা, সবাইকে বলো ঘুরতে আসতে। ঈদ মুবারক। কিসের ঈদ মুবারক? এখন কি তোমার ঈদ মুবারক আছে? গাজীপুর পুলিশ লাইন, এই যে পুলিশ লাইন, এটা গাজীপুরের। আমরা পুলিশ লাইন অতিক্রম করলাম। তো আমরা আজকে একটু ঘুরবো, একটু বিলের পাড়ে যাওয়ার কথা আছে, চেষ্টা করবো বিলের পাড়ে যাওয়ার জন্য। তো আমাদের সঙ্গে চলুন, ঘুরতে ঘুরতে কথা হবে। আর আজকের আবহাওয়াটা সম্পর্কে একটু জানাই আপনাদেরকে, আবহাওয়াটা একটু দেখাই, কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর আকাশ, মেঘলা আকাশ, মেঘ জমে আছে, মনে হয় বৃষ্টি আসবে। আর রাস্তাও ফাঁকা। আমরা যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। বাবা, <laughs> আমরা ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছি? নদীতে। তুমি নৌকায় উঠবা? হ্যাঁ, নৌকায় উঠবা?
আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি একটা ব্রিজে। বাবা, <laughs> অনেক সুন্দর লাগছে আমাদেরকে ঘুরতে। সুন্দর একটি রাস্তা আমরা খুঁজে পেয়েছি। গাজীপুরে এখনো অনেক এত সুন্দর সুন্দর জায়গা আছে যা কখনো মানে না ঘুরলে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা যেহেতু ঘুরছি আর এই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটা পেয়েছি আমরা। আমরা এখন যাচ্ছি একটু মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। রেস্টুরেন্ট পাইলাম এরকম জঙ্গলের মধ্যে রেস্টুরেন্ট। হ্যাঁ, আমরা একটু চাটা খাই। এখানে বসে এটা কি? খাওয়ন বাড়ি চা অ্যান্ড ফুড। দোলনায় বসো, দোলনায়। এটা হলো খা অন বাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড চা। হ্যাঁ, বসো, এটা বসো। না না, ভাঙবে না, বিয়ার ওষুধ আছে। বসো বসো বসো, আম্মুর সাথে বসো। আমরা খাওয়ান বাড়ি রেস্টুরেন্টে আছি, এটা গাজীপুরের ভিতরে। আজান দিয়ে দিচ্ছে। বাবা একটু পরে ভিডিও দেবো। হাতে হ্যাঁ মোজো আর পানি দুইটাই খাবা? হ্যাঁ, দুইটাই খাবা? আম্মু কোথায় বসছে রে? হ্যাঁ, আম্মু কোথায় বসছে? আম্মু এখানে বসছে দোলনায়। আর ভাইয়া কি করে? ভাইয়া দোলনায় দোলে? শিমুলও দোলনায় দুলতিছে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে তোমার? বাবা, চোখ বন্ধ করছো কেন? আমরা তো সারাদিন ভালোই ঘুরলাম না বাবা? হ্যাঁ, এই নিচে গেছিলাম, তোমার জন্য কি আনছি তুমি দেখবা। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই যে দুইটা আইসক্রিম, কে খাবে? তুমি খাবা। তো যাই হোক, আল্লাহর রহমত, আজকে আমরা অনেক ভালো ঘুরলাম, অনেকদিন পরে বের হয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বাবা বলো যে সবাই একটা করে লাইক এবং শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ দাও সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে শেষ করো। ও আচ্ছা, বলছে, আমাকে বলছে আইসক্রিম আর আইনো না। ঠিক আছে, আর আনবো না, মনে থেকে জানো। আল্লাহ হাফেজ দাও। আচ্ছা, আল্লাহ হাফেজ।